আসসালামু আলাইকুম। 2550 টাকা দামের ভাইরাল এই চমৎকার ড্রেসটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1750 টাকায় ফাল্গুনী ফ্যাশন হাউজে। আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার কালার কম্বিনেশন নিয়ে এসেছি আমরা। শুরুতেই আছে lemon colour, dragon colour, baby pink colour, Surma colour, Firoza colour, টরে কালার এবং সবার পছন্দের মাস্টার্ড কালার। দেখুন শুরুতেই আমি দেখিয়ে দিচ্ছি যদি মাস্টার্ড কালারের ড্রেসটা দেখুন, ড্রেসটির নেক থেকে শুরু করে দামান পর্যন্ত পুরোটা ড্রেস জুড়ে খুবই চমৎকার সিলভার কালার সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, মাল্টি কালার সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং সাথে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। যদি আমি ড্রেসটির নেকের পোর্শন দেখাই আপনাদের, দেখুন খুবই চমৎকার এই নেকের ডিজাইনটি দেখুন কি সুন্দর সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, সাথে সিলভার কালার সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং দেখুন নেকের মধ্যে যে ফ্লাওয়ারের কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাল্টি কালার সুতোর ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসটি যদি আমি বডির দিকে দেখাই, দেখুন বডির মাঝখানেও দেখুন খুবই চমৎকার ফ্লাওয়ারের কাজ আছে, এর সাথে সিলভার কালার সুতার জরি সুতার সিলভার কালার সুতার সাথে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং দেখুন লোয়ার পোর্শনে খুবই চমৎকার ডিজাইনের ফ্লাওয়ারের কাজ করা আছে। যদি আমি ড্রেসটির লোয়ার প্যানেল দিকে তাকাই, দেখুন খুবই চমৎকার এই প্যানেলটি, দেখুন কি সুন্দর প্যানেলটি কাট আউট করা আছে, সিকোয়েন্সের কাজ এবং সিলভার কালার সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং মাল্টি কালার সুতো দিয়ে ফ্লাওয়ারের কাজ করা। ড্রেসটি যদি আমি স্লিভের পোর্শনে তাকাই, দেখুন খুবই চমৎকার স্লিভটি, কি চমৎকার স্লিভে পুরোটা স্লিভ জুড়ে এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন। এই স্লিভের মাঝখানেও দেখুন সিকোয়েন্সের কাজ আছে। যদি আমি প্যানেলটা দেখাই, স্লিভের প্যানেল দেখুন কাট আউট করা আছে, মাল্টি কালার সুতোর ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন এবং এর সাথে জরি সুতার সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। দেখুন ড্রেসটির ওড়নাটা আমরা দেখাই আপনাদের, দেখুন ওড়নাটিও খুবই চমৎকার ডিজাইনের ওড়না, পুরোটা ওড়না জুড়ে দেখুন ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন, মাল্টি কালার সুতোর ফ্লাওয়ারের কাজ, সিলভার কালার সুতার ফ্লাওয়ারের কাজ, সাথে সিকোয়েন্সের কাজ এবং দেখুন পুরোটা ওড়নার প্যানেলেই এরকম কাট আউট পেয়ে যাবেন এবং ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসটির সালোয়ার হিসেবে থাকছে টপেটর, এর সাথে সালোয়ারের কাজেও দেখুন কাজ আছে, পুরোটা সালোয়ারেও কাজ, বডিতেও কাজ, ওড়নাতেও কাজ। শুধুমাত্র 1750 টাকায় ফাল্গুনী ফ্যাশন হাউজে। অর্ডার করতে হলে আমাদের পেজ ফাল্গুনী ফ্যাশন হাউজে এখনই মেসেজ করে ফেলুন, খুবই চমৎকার এই ড্রেসটি, অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন লেমন কালার এই ওড়নাটা খুবই চমৎকার, এই ওড়না লেমন কালার, অসম্ভব সুন্দর এই লেমন কালার। সালোয়ার হিসেবে থাকছে সলিড কালার টপেটর। এরপরে নিয়ে আসছি আমরা আমাদের ভাইরাল কালার ড্রাগন কালার। আমরা আমাদের ডেলিভারি পলিসিটি বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে পার্সেল অর্ডার করতে হলে ঢাকার বাইরে আপুদেরকে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে আমরা কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, শুধুমাত্র ড্রেস হাতে পেয়ে তখন টাকা পরিশোধ করবেন। এবং প্রত্যেককে আমরা বলে রাখি যে ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর আমরা কোনো দায়বদ্ধ নই। বারবার আমরা বলে দিই ডেলিভারি ম্যান চলে আসার পর আমরা কোনো ধরনের দায় গ্রহণ করব না। সো যার যেই কালারটি পছন্দ খুবই দ্রুত অর্ডার করে ফেলুন। দেখুন বেবি পিঙ্ক কালার খুবই চমৎকার কালার। এরপরে আমরা নিয়ে আসছি সুরমা কালার। দেখুন চমৎকার ডিজাইনের এই সুরমা কালারটি, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার।
দেখুন এই যে সালোয়ার হিসেবে থাকছে, সালোয়ারেও কাজ পেয়ে যাচ্ছেন। এরপর ওড়নাটা দেখাচ্ছি আমি। প্রত্যেকটা ডিজাইনেরই ওড়না খুবই চমৎকার ওড়না, কাজগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কাজ পেয়ে যাচ্ছেন এবং কাজের ফিনিশিংও আপনারা প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন। দেখুন খুব চমৎকার ফিরোজা কালারের ড্রেসটি সালোয়ার হিসেবে থাকছে সেম টু সেম টপেটর, ওড়না হিসেবে থাকছে সেম টু সেম বডির কাপড়েরই ওড়না পেয়ে যাচ্ছেন, লাক্সারি শিফন কাপড়ের। সর্বশেষ আসছে টরে কালার। অনেক আপুদেরই খুবই চাহিদার কালার ছিল এই টরে কালার, আমরা দিতে পারিনি। দেখুন আবার রিস্টক হয়েছে, তাই দ্রুত অর্ডার করে ফেলুন টরে কালারটি, বা যার যে কালার পছন্দ ওই কালারই। দেখুন এই হলো সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন, ওড়নাটা খুবই চমৎকার ওড়না। দেখুন খুবই চমৎকার ওড়না, দেখুন পুরোটা ওড়না জুড়ে কি সম্ভব সুন্দর কাজ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।